বল, ছয় ছটি লাট্টু, সাথে সাতটি গাঁদা ফুল, আটে আটটি আপেল, নয় নটি রং, দশে দশটা পুঁতি। আমি একটা জিনিস দেখতে এসেছি
পড়াটা কখন হবে?
এক্ষুনি।
একটু পরেই তো আমি আবার স্কুলে চলে যাব। হুম,
হ্যালো, আমি একটা গাড়ি দেখ, গাড়ি
খালি গাড়ি কিনবো আর ঘোড়া কিনবো।
আমাকে ঘোড়া গাড়িতে চাপাবে, ঘোড়া
একা একাই থাকবি, আমাকে চাপতে বলবি না।
কেন
না, তুই তুই যখন চাপবি আমার তো চাপার ইচ্ছা নেই। ঘোড়ার পিঠে চেপে শক্ত হয়ে গেছিল, আবার বলছে ঘোড়া কিনবো।
তো শক্ত হয়ে গেছে না?
কি আর একবার বল।
ব্ল্যাক নমস্কার করে বলছি, আমি একটা ছড়া বলছি।
হুম, ছড়ার নামটা কি বলো? কি ছড়া? এই ছড়াটা খোকা যাবে রথে চড়ে।
হ্যাঁ, খোকা যাবে রথে চড়ে, ব্যাং হবে সাথী,
আচ্ছা বলো। ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল
লটর পটর চেপে ছাতি।
পিঁপড়ে ধরে। বাহ! আর সেই তুমি সেই গানটা সেই জানো, সেই থপর থপর চললো হাতি, ওটা জানো?
খবর তো।